হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lolo couple channel থেকে আমি তারিন চলে এলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে একটু ভাবছি ভাত খাবো। তো ভাত যেহেতু খাবো, তরকারি করতে হবে। চিন্তা করলাম সবজি এবং চিকেন দুইটার কাজ যেন একসাথে হয়ে যায়, তাই আমি আজকে পেঁপে দিয়ে মুরগির মাংস রানবো। আমি হচ্ছে এখানে মশলা কষিয়ে নিচ্ছি। একা একা আসলে দুপুরবেলা আমার ভাত খেতে ভালো লাগে না, তাই আমি ভাত করি না। তো আজকে যেহেতু ইচ্ছা হলো, তাই আর দেরি করলাম না, ছটপট লেগে পড়লাম রান্নায়। একটা সময় ছিল খাওয়া দাওয়ার ব্যাপারে অনেক বায়না ছিল, এটা খাবো না, ওটা খাবো না, এরকম হলে ওভাবে খাবো না, এরকম নানান রকম বায়না। কারণ বাবার বড় মেয়ে বলে কথা, বড় মেয়েরা তো হয় একটু আদরের, আর পুতুলের মতোই বাবা মারা তাদের বড় করে। তো তাই বায়নাটা একটু বেশি ছিল, কিন্তু সে বায়নাগুলো কোথায় যেন হারিয়ে গেছে। এখন নিজে হাতেই যেহেতু করতে হয়, শর্টকাট যেটা মনে হয় অল্প সময় করে ফেলতে পারবো সেটাই করি। আর আমি প্রতিদিন এমনিও ভাত খাই না, আমার ভালো লাগে না ভাত খেতে। আমি টুকটাক দুপুরবেলা যা পারি একটা খেয়ে নিই, আর আমার হাজব্যান্ড আসার আগে আমি কিছু একটা করি রাতের জন্য। তো আজকে যেহেতু ইচ্ছা হলো ভাত খেতে, তাই আমি পেঁপে দিয়ে মুরগির মাংসটা রান্না করছি। কয়দিন ধরে চিন্তা করছিলাম পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব, খেতে ইচ্ছা করতেছিল, তাই এটাই করলাম। মানুষের জীবনটাই অদ্ভুত, কখন যে কি চেঞ্জ হয়ে যায়, কত রকমের অভ্যাস, কত রকমের চাওয়া পাওয়া, সব কিছুই সময়ের সঙ্গে সঙ্গে বদলাতে থাকে। আমাদের অভ্যাসগুলো এরকম। আমি একটা সময় কোনো মাছ খেতাম না, কিন্তু আমি এখন মাছ খাই। একটা সময় ছিল ঘরে একা বসে থাকলে হয়তো কান্না পেত, ভালো লাগতো না। এখন একাকিত্বের সাথে বন্ধুত্ব করে নিয়েছি, এখন আর খারাপ লাগে না কিছুই, সব কিছুতে অ্যাডজাস্ট করে নিয়েছি নিজেকে। কারণ মেয়েদের জীবনটা এরকম, এক এক সময় এক এক পরিস্থিতির সাথে যুদ্ধ করতে হয়। তাই মেয়েদের প্রতিটা পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করে নেওয়ার ক্ষমতা থাকাটা দরকার। কথা বলতে বলতে কিন্তু আমার তরকারি অলমোস্ট হয়ে গিয়েছে। আমি এটা খুব বেশি ঝোল রাখবো না, হালকা হালকা ঝোল রাখবো। এখন শুধু আমি এতে একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে তারপরে একটু ঘি দিব, নামিয়ে ফেলবো। তো আমি এখন সেটাই করছি। আমার বাসায় কিন্তু অলরেডি কারেন্ট চলে গিয়েছে, আমি টর্চ দিয়ে গরম মশলা দিচ্ছি। তরকারি কালারটাও আমি খুব ভালো বুঝতে পারছি না। আমি ঘি আর গরম মশলা দিয়ে ফেললাম, আমার তরকারি ডান। গল্প করতে করতে তরকারিটাও হয়ে গেল।
এখন আমার ভাত খাওয়ার পালা। তো আমি কিন্তু এরই মাঝে তরকারি বসিয়ে দিয়ে আমার গোসল নামাজ সব সেরে এই যে এসে দেখলাম আমার তরকারিটাও টোটালি হয়ে আছে। এখন কারেন্ট চলে এসছে, আমি এখন একটু নেড়েচেড়ে মিক্স করে নিলাম আর আমার খাওয়ার জন্য ভাতটাও নিয়ে নিলাম। এই হচ্ছে আমার আজকের খাবার। এখন আমি একা বসে বসে মজা করে খাবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।